নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার চব্বিশের রাশিফলের দ্বিতীয় অধ্যায়ে আজকে শুরু করছি, কারণ প্রথম অধ্যায়ে মেষ থেকে কর্কট পর্যন্ত বলেছি, আজকে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক এই চারটা রাশি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এর পরবর্তী ক্ষেত্রে আপনাদের জন্ম তারিখ অনুসারে কি রাশি ফলাফল হতে চলেছে, আপনাদের জন্ম নক্ষত্র সাপেক্ষে কি রাশিফল হতে চলেছে, প্রত্যেকটা অনুষ্ঠান আমার অনুষ্ঠানে, আমার এই চ্যানেলে আপনারা অবশ্যই করে দেখতে পারবেন। প্রত্যেকটা অনুষ্ঠান দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান যে বেল বটন রয়েছে সেখানে ক্লিক করে রাখুন, তাহলে নোটিফিকেশান অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা বছর দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সাল শনির বছর। তাই আপনাদের প্রত্যেকের শনির বছরের কি ফলাফল হতে চলেছে রাশি সাপেক্ষে, জন্ম নক্ষত্র সাপেক্ষে এবং জন্ম তারিখ সাপেক্ষে, সেই নিয়ে আমার প্রত্যেকটা অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। আমার চ্যানেলকে ফলো করে রাখুন এবং ইউটিউব, ফেসবুক দুটো প্ল্যাটফর্মে আপনারা কিন্তু এই অনুষ্ঠানগুলো দেখতে পাবেন। এবং খুব তাড়াতাড়ি আমার লাইভ ব্রডকাস্ট শুরু হবে, সেখানে আপনারা নিজেদের জন্ম নক্ষত্র বা রাশি হোক বা ডেট অফ বার্থ, টাইম, প্লেসের মাধ্যমে আপনাদের কি বর্তমান সময় চলছে, ভবিষ্যতে কি আছে সেইগুলোও জানতে পারবেন। আজকে শুরু করব বার্ষিক রাশিফলের যে গ্রহগত অবস্থান। প্রথমে আপনাদের আমি বলি, দেখুন এই বছরে কিন্তু মনে রাখতে হবে খুবই গুরুত্বপূর্ণ যে গ্রহগুলো আমাদের গোচরে ধরা হয়ে থাকে তার মধ্যে শনি, রাহু, বৃহস্পতি, কেতু এই গ্রহগুলির অবস্থান কি নির্দেশ করছে। তো বছরের প্রথমেই কিন্তু মনে রাখবেন এক তারিখে বৃহস্পতি মেষ রাশিতে মার্গী হয়ে যাচ্ছে, এখানেই কিন্তু থাকবে এপ্রিল মাস পর্যন্ত। তারপর বৃহস্পতি মে মাসে বৃষ রাশিতে প্রবেশ করবে। তারপর হচ্ছে রাহু কেতু। রাহু কেতু কিন্তু পুরো চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ যে বছর, এই বছরের পুরো বছরটাই কিন্তু রাহু থাকবে মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে। এবং দীর্ঘকালীন যে গ্রহ সবথেকে বেশি সময় নিয়ে একটা রাশিতে অবস্থান করে শনি, সেই শনি কিন্তু পুরো বছরটায় কুম্ভ রাশিতে এই অবস্থান করছে, তার নিজের মূল ত্রিকোণ রাশিতে। তো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বছরে এবং শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করলে কি ফলাফল হতে চলেছে, আবার শনিরই বছর। প্রথমেই চলে আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি ফলাফল হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমে কর্মজীবন নিয়ে শুরু করব, তারপর চলে আসবো পারিবারিক জীবন কেমন থাকবে, তারপর শিক্ষার জায়গা, এইভাবে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। তো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম জায়গা, কর্মের জায়গায় মনে রাখতে হবে সপ্তম স্থানে শনি, অষ্টমে রাহু এবং নবমে প্রথমে বৃহস্পতি, তারপর বৃহস্পতি দশমে চলে যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বছরে মনে রাখবে দু হাজার চব্বিশ সালে শনির বছর, শনির বছরে কিছুটা অ্যাডজাস্ট করে আপনাদের অবশ্যই চলতে হবে। খুব ভালো বা খুব খারাপ নয়, মধ্যম কিন্তু এই বছরটা আপনাদের যাবে। কারণ আপনাদের বলে রাখি, আপনাদের হচ্ছে রবির রাশি, সিংহ রাশি হচ্ছে অধিপতি গ্রহ রবি, অগ্নিতত্ত্বের রাশি এবং স্থির। তাই রবি এবং শনির মধ্যে খুব ভালো সম্পর্ক বা অ্যাডজাস্ট কিন্তু একদমই নেই।
কিন্তু খুব খারাপও কিন্তু নয়। তাই দু হাজার চব্বিশ সাল মধ্যম আপনাদের হতে চলেছে, কিন্তু কিছু কিছু জায়গায় খুবই ভালো আছে এবং কিছু কিছু জায়গায় বাধাপ্রাপ্ত অবশ্যই হতে হবে। পুরো অনুষ্ঠান দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমেই চলে আসবো কর্মের জায়গা। সপ্তম স্থানে শনি, ব্যবসার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, ব্যবসাতে সাব এবং সাবধানতা অবলম্বন করতে হবে। সহজেই কিন্তু কাউকে বিশ্বাস করে টাকা ধার দেওয়া বা কোনো পার্টনারশিপে চলে গেলেন, সেখানে ব্যবসা শুরু করলেন, এইগুলোতে করলে আপনাদের ঠকতে হবে। যদি নিজে ব্যবসা করেন, সতর্কতার সাথে করেন, সাবধানে করেন, তাহলে অবশ্যই ব্যবসায় সফলতা পাবেন। এবং কর্মদিক থেকে প্রথমেই যেটা বলে রাখি, প্রথম চার মাস খুব একটা চাকরির দিক থেকে কিন্তু শুভ নয়, কিন্তু মে মাস থেকে আপনাদের চাকরির জায়গাটা শুভ কিন্তু নির্দেশ করছে। পদোন্নতির যোগ, চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির যোগ, এগুলো সিংহ রাশির জন্য নির্দেশ করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন কেমন থাকবে? পরিবারের জায়গায় আপনাদের মনে রাখতে হবে ছোটখাটো অশান্তি, মতবিরোধ এগুলো বৃদ্ধি পাবে, বিশেষ করে সন্তানের সাথে সমস্যা এগুলো কিন্তু রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশনের জায়গা কেমন রয়েছে? এডুকেশনের ক্ষেত্রে আপনাদের বলে রাখবো শিক্ষার জায়গা খুবই ভালো, প্রাথমিক শিক্ষা হোক উচ্চশিক্ষা ভালো সাফল্য নির্দেশ করছে। যাদের বিবাহ হয়নি বর্তমান সময়ে বিবাহের শুভ যোগ দু হাজার চব্বিশ সালে নির্দেশ করছে। এবং সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা যদি কেমন থাকে যদি জিজ্ঞেস করেন, তাহলে আমরা অবশ্যই বলবো অর্থনৈতিক জায়গা মধ্যম রয়েছে। প্রথমেই বলেছি এই বছরটা মধ্যম যাবে সিংহ রাশির জন্য। দ্বিতীয় কেতুর অবস্থান রয়েছে, কেতু পাওনা টাকা পেতে দেবে না, কিন্তু আবার দ্বিতীয় কেতু কোনো পারিবারিক সূত্রে হোক, মামাবাড়ির সূত্রে হোক বা শ্বশুরবাড়ির সূত্রে হোক সম্পত্তি প্রাপ্তি বা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দিয়ে থাকে। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বাবা মায়ের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? মায়ের অসুস্থতার জায়গাটা বৃদ্ধি পেলেও বছরের শেষের দিকে মোটামুটি শুভ জায়গা নির্দেশ করছে এবং বাবার জায়গা মোটামুটি শুভ নির্দেশ করছে। প্রথম চারটা মাসে তো খুব একটা অসুস্থতা বা কোনো ভয়ের কিছু কারণ নেই, কিন্তু যখন বৃহস্পতি গোচর হয়ে চলে যাবে, মেষ রাশিতে কেউ থাকবে না, সেই সময় কিন্তু কিছুটা অসুস্থতার জায়গা কিন্তু সিংহ রাশির জন্য নির্দেশ করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সময়ে দূরবর্তী স্থানে যাত্রাতে ভালো লাভ থাকলেও সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ অষ্টমে রাহু দুর্ঘটনার যোগ পুরো বছরটা নির্দেশ করছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই করে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ বা নজর দিতে হবে। আপনাদের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের এই বছর দুর্ঘটনার যোগ নির্দেশ করছে। অবশ্যই করে কর্মের জন্য বাড়ি থেকে বাইরে যেতে হবে, সব কাজের জন্য বাড়ি থেকে বাইরে যেতেই হবে। যে বাড়িতে বসে থাকলে আমার দুর্ঘটনার যোগ কেটে যাবে এরকম কিন্তু নয়। যেহেতু অষ্টমে রাহুর গোচর রয়েছে, সতর্কতার সাথে ড্রাইভ করুন, বেশি স্পিডে গাড়ি চালাবেন না, তাহলেই কিন্তু খুব একটা বাধা বা দুর্ঘটনার যোগ কিন্তু নির্দেশ করবে না। না হলে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা সিংহ রাশির জন্য নির্দেশ করছে পুরো বছর। এরপর চলে আসি কন্যা রাশি।
কন্যা রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে চলেছে? দু হাজার চব্বিশ সাল শনির বছর, শনি বুধ সমসম্পর্কে বুধের রাশি, বুধের রাশিতে কিন্তু অবশ্যই করে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে ষষ্ঠ স্থানে শনি সর্বাধিক শুভ কর্মজীবনের ক্ষেত্রে। প্রথমেই কর্ম দিয়ে শুরু করব, তারপর আস্তে আস্তে প্রত্যেকটা পার্টে যাব। পারিবারিক জীবন, বৈবাহিক জীবন কেমন থাকবে, বিবাহের জায়গা কেমন রয়েছে, অসুস্থতার জায়গা কেমন রয়েছে। তো প্রথমেই বলি কর্ম জায়গা। কর্মজীবনে কিন্তু ষষ্ঠে শনি কর্মক্ষেত্রে সব দিক থেকে শুভ। কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে, উন্নতির শিখরে আপনারা পৌঁছাতে পারবেন দু হাজার চব্বিশ সালে। প্রমোশনের যোগ, নতুন কর্মপ্রাপ্তির যোগ, ব্যবসার ক্ষেত্রেও খুবই ভালো শুভ যোগ কন্যা রাশির জন্য নির্দেশ করছে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসাতেও ভালো উন্নতির যোগ, ফাটকা বিশেষ করে শেয়ার থেকে লাভ নির্দেশ করছে। কন্যা রাশি জাতক জাতিকাদের মনে রাখতে হবে মাসের অর্থাৎ বছরের প্রথম যে চারটা মাস, এই সময় ছোটখাটো দুর্ঘটনার যোগ থাকলেও পরবর্তী ক্ষেত্রে খুব একটা যোগ কিন্তু নির্দেশ করছে না। কন্যা রাশি জাতক জাতিকাদের পারিবারিক বা পারিবারিক জীবন কেমন থাকবে? পরিবারের জায়গায় কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে বিবাহের যোগ রয়েছে, কারণ সপ্তমে রাহু অবশ্যই করে এই বছর বিবাহ আপনাদের হবে। যাদের বিবাহের বয়স রয়েছে বিবাহ নির্দেশ করছে, অবশ্যই করে বিবাহের শুভ যোগ রয়েছে কন্যা রাশি জাতক জাতিকাদের, কারণ সপ্তমে রাহু। কিন্তু মনে রাখতে হবে যেখানেই বিবাহ করেন না কেন খুব ভালোভাবে জটক বিচার করে বিয়ে করবেন, কারণ রাহু মায়াজাল, প্রথমে খুবই ভালো লাগবে, সব দিক থেকে কিন্তু মনে হবে যে কোনো তো কোনো সমস্যাই নেই, কিন্তু মনে রাখবেন রাহু বসে রয়েছে বিবাহের জায়গায়। রাহু জায়গায় যদি এখন শনি বৃহস্পতি থাকতো তাহলে কিন্তু এই বিচার আমি আপনাদের বলতাম না, তাহলে বলতাম অবশ্যই করে বিবাহ করে নিন, কোনো সমস্যা নেই। কিন্তু বিবাহ তো অবশ্যই আপনাদের হবে, কিন্তু সমস্যার সম্মুখীন আপনাদের নির্দেশ করছে। এরপর চলে আসবো কন্যা রাশি জাতক জাতিকাদের পারিবারিক যে পরিবারের জায়গা কেমন রয়েছে। বাবা মায়ের জায়গা খুবই ভালো রয়েছে, সুস্থতার জায়গা নির্দেশ করছে, কিন্তু কিছুটা হলেও বাবা মায়ের ক্ষেত্রে যেগুলো বাতের সমস্যা, হাড়ের সমস্যা, এগুলো কিন্তু নির্দেশ করছে কন্যা রাশির জন্য। এরপর চলে আসি শিক্ষা জীবন কেমন থাকবে। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা খুবই ভালো যোগ রয়েছে, কিন্তু যারা বিশেষ করে মাধ্যমিক দেবেন এই বছর বা উচ্চ মাধ্যমিক দেবেন তাদের খুব একটা আশানুরূপ রেজাল্ট নাও হতে পারে। সেই দিকে ভালো করে পড়াশোনা করুন, ভালো করে পরিশ্রম করুন, অবশ্যই রেজাল্ট আপনাদের ভালো হবে। এরপর চলে আসবো আপনাদের শুভ যোগ কেমন রয়েছে অর্থাৎ যাত্রা কেমন রয়েছে। এই বছরে যাত্রা অবশ্যই করুন, বছরের প্রথম চারটা মাস বাদ দিয়ে পুরো বছরটাই কিন্তু যাত্রার জন্য আপনাদের শুভ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। এরপর তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে চলেছে, চব্বিশ সালে কি কি ভালো প্রাপ্তি হবে বা কোন জায়গাগুলো বাধা রয়েছে। প্রথমেই কর্ম দিয়ে শুরু করব, কর্মজীবন আপনাদের কেমন যাবে। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই করে মনে রাখবেন বা সতর্ক থাকবেন একটা বিষয়ে, যেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে সন্তানের জায়গা, যারা সন্তান রয়েছে তাদের অসুস্থতার জায়গাটা কিন্তু নির্দেশ করছে, বা সন্তানের কোনো দুর্ঘটনার যোগ, অ্যাক্সিডেন্টের যোগ, এগুলো কিন্তু বিশেষ করে নির্দেশ করছে। তাছাড়া আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে খুবই শুভ যোগ রয়েছে, কর্মজীবনে খুব ভালো উন্নতি হবে, নতুন করে কর্ম বা কর্ম পরিবর্তনের একটা যোগ তুলা রাশির এই বছর নির্দেশ করছে। প্রথম চারটা মাস তো খুবই ভালো, বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন বা ব্যবসা করেন তাদের জন্য বৃহস্পতির অবস্থান খুবই ভালো হয়ে উঠছে। এই সময় ভালো একটা চমৎকার প্রবল সময় আপনাদের নিয়ে আসছে।
ভালো অর্থনৈতিক অবস্থা উন্নতির যোগ তুলা রাশির জন্য হবে। কিন্তু তারপরে অর্থাৎ এপ্রিল মাসের পরে মে মাস থেকে আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হলেও চাকরির জায়গা মোটামুটি শুভ যোগ তুলা রাশির জন্য নির্দেশ করছে। পারিবারিক জীবন আপনাদের কেমন যাবে, পরিবারের জায়গা কি নির্দেশ করছে? পরিবারের ক্ষেত্রে বলবো বিশেষ করে সন্তানের সাথে একটা মতবিরোধ বা একটা অশান্তি থাকলেও আপনাদের বাবা মা যদি থাকে, বাবা মায়ের ক্ষেত্রে খুব একটা খারাপের জায়গা কিন্তু নির্দেশ করছে না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শিক্ষা জীবন কেমন রয়েছে? শিক্ষার জায়গায় অবশ্যই করে মনে রাখতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার যোগ খুবই ভালো রয়েছে। বিশেষ করে কোনো হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো শুভ যোগাযোগ কিন্তু এই বছর কিন্তু আপনাদের আসবে। মাধ্যমিক দেবেন, উচ্চ মাধ্যমিক দেবেন, যা বা কোনো রকম সিভিল সার্ভিসের সাথে যারা যুক্ত রয়েছেন, সিভিল সার্ভিস দিতে চান, ক্র্যাক করতে পারছিলেন না, এই বছর অবশ্যই আপনাদের শুভ যোগ কিন্তু তুলা রাশির জন্য নির্দেশ করছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দূরবর্তী স্থানে যাত্রাতেও ভালো লাভ রয়েছে, ভালো প্রাপ্তির যোগ এবং বৃহস্পতি যখনই অষ্টমে গোচর হয়ে যাবে তারপর থেকে দূরবর্তী স্থানে যাত্রাতে অর্থাৎ তীর্থক্ষেত্র ভ্রমণের শুভ যোগ এই বছর নিয়ে আসতে চলেছে। এরপর চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে চলেছে? বৃশ্চিক রাশি প্রথমত মঙ্গলের রাশি এবং এটা কিন্তু জল তত্ত্বের রাশি। তাহলে মঙ্গলের জাতক জাতিকাদের শনির বছর কেমন যাবে? প্রথমত একটা ঢাইয়ার প্রভাব রয়েছে। এই ঢাইয়ার প্রভাব কারণে এই বছর কিন্তু আপনাদের বাড়ি নিয়ে অর্থাৎ পারিবারিক জীবনের ক্ষেত্রে মায়ের অসুস্থতা এগুলো কিন্তু যেমন নির্দেশ করছিল, তার সাথে কিছু শারীরিক সমস্যা নিজেরও এগুলো কিন্তু এই বছর নির্দেশ করবে। তো শরীরের দিকে সমস্যা জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জন্য নির্দেশ করছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্মজীবন কেমন যাবে? কর্মজীবনের ক্ষেত্রে ভালো শুভযোগ রয়েছে, কর্মজীবনে উন্নতি প্রাপ্তি ভালো যোগ রয়েছে, কিন্তু পরিশ্রম খুবই বেশি আপনাদের করতে হবে। খুব স্ট্রাগল করে পরিশ্রম করে ভালো জায়গায় আপনারা যেতে পারবেন। সহজেই যে খুব ভালো চাকরি পেয়ে যাবেন বা সহজেই যে ভালো কিছু আপনাদের জন্য নয়, আপনাদের ক্ষেত্রে এই বছরটা পরিশ্রম করে সব কিছু পেতে হবে, কিন্তু অবশ্যই আপনারা পাবেন যদি সৎভাবে থাকতে পারেন, পরিশ্রম করতে পারেন, চেষ্টা করেন, তাহলে ভালো রয়েছে। কিন্তু পারিবারিক জীবন যেমন পরিবারের জায়গা আপনাদের বলেছি, এই দিকে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। মতবিরোধ, অশান্তির যোগ এগুলো কিন্তু নির্দেশ করছে। যেহেতু শনির ঢাইয়া রয়েছে, বর্তমান সময়ে বাড়িঘর বানানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এই সময় যদি আপনাদের নিজেদের জন্য যদি বাড়িঘর তৈরি করবেন মনে করছেন তাহলে বাধাপ্রাপ্ত অবশ্যই আপনাদের হতে হবে। আপনাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হলেও উচ্চশিক্ষার জায়গা খুবই ভালো রয়েছে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন আশানুরূপ রেজাল্ট আপনাদের নাও হতে পারে, কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে খুবই ভালো সাফল্য কিন্তু বৃশ্চিক রাশির জন্য নির্দেশ করছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৈবাহিক জীবন কেমন থাকবে? বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনাদের বলবো বা পারিবারিক জীবনের ক্ষেত্রে যেটা আমি অশান্তির কথা বললাম, তো বৈবাহিক জীবনেও কিছু মতবিরোধ অশান্তি থাকলেও এপ্রিল মাসের পর বিবাহের যোগ রয়েছে। যাদের বিবাহের বয়স রয়েছে, বিবাহ হচ্ছিল না, বিবাহে বাধা আসছে, এপ্রিল মাসের পর অর্থাৎ মে মাস থেকে চেষ্টা করুন, অবশ্যই করে বিবাহের শুভ যোগ শুরু হচ্ছে, বিবাহ কিন্তু সম্ভব হবে। এবং বিবাহ করলে অবশ্যই করে জটক বিচার করে বিবাহ করবেন, না হলে কিন্তু বৈবাহিক জীবনে অশান্তি, মতবিরোধ এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে এবং ডিভোর্সের যোগও কিন্তু নির্দেশ করছে।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে যাত্রা করলে অবশ্যই করে যারা বাড়ির থেকে দূরে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা বাধার সম্মুখীন না হলেও যারা বাড়িতে থেকে কোনো বাইরে যাবেন বা বাড়িতে থেকে কর্ম করেন, দূরে যাতায়াত করেন, তাদের ক্ষেত্রে একটু সতর্কতার সাথে ড্রাইভ করতে হবে বা যাতায়াত করতে হবে, নাহলে কিন্তু কোনো রকম কোনো বাধা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু নির্দেশ করছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য। আমি দ্বিতীয় অধ্যায়ে সিংহ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত আপনাদের কি ফলাফল হতে চলেছে সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। এখানে দ্বিতীয় অধ্যায় শেষ করব এবং এর পরের যে লাস্ট অধ্যায় তৃতীয় অধ্যায়ে আপনারা ধনু থেকে মীন রাশি পর্যন্ত রাশিফল জানতে পারবেন। অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশন যে বটম রয়েছে অর্থাৎ বেল বটমে ক্লিক করুন, তাহলে নোটিফিকেশন অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমার প্রত্যেকটা রাশিফল বা আমার লাইভ অনুষ্ঠান শুরু হতে চলেছে সেগুলোও নিয়েও আপনারা জানতে পারবেন। এবং যারা Vastu নিয়ে অনেক প্রশ্ন করেছেন আমি দেখেছি, তো অনেকে উত্তর দিতে পারিনি, আমি চেম্বারের জন্য বাইরে ছিলাম। তো Vastu সংক্রান্ত অনেক অনুষ্ঠান আমি দিয়েছি বা আরও নতুন নতুন অনুষ্ঠান, নতুন বিষয়ে আলোচনা আমি করব এবং লাইভ শুরু করব, যেখানে Vastu সংক্রান্ত প্রশ্নও আপনারা করতে পারবেন, আপনাদের নিজেদের জীবনের সম্পর্কেও প্রশ্ন আপনারা করতে পারবেন বা ছেলে মেয়ের বিবাহ, চাকরির ব্যাপারে। তো এখানেই অনুষ্ঠান শেষ করছি দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।